স্বামীর মৃত্যুর পর পলাশ সাহার স্ত্রী স্বামীর মৃতদেহ জড়িয়ে ধরে কান্নার একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে সুস্মিতাকে বলতে শোনা যাচ্ছে, আমার কথা তো একবারও ভাবলে না, আমায় ফেলে এমন চলে গেলে, কাল রাতেও তো বললে ভয় পেও না, আমি তো আছি, তাহলে আজ কোথায় তুমি? তোমার অফিসে যাবে না? তোমার ইউনিফর্ম তো ইস্ত্রি করা আছে পলাশ। আমার শরীর খারাপ, তুমি ডাক্তার আনো না কেন? তুমি তো সব ঠিক করে দিতে। তোমার মায়ের সব কথা মানতাম, শুধু তোমার মুখটার দিকে তাকিয়ে। তুমি তো জানো আর কেউ আমাকে ভালোবাসবে না পলাশ, তুমি ছাড়া কেউ নেই। সুস্মিতার কান্না ও কথাগুলো যেন মৃত্যুর শোককেও আরও বাস্তব করে তোলে। অনেকেই বলছেন এমন ভালোবাসায় ভরা সম্পর্ক খুব কমই দেখা যায়। এই ভালোবাসা যেন মরেও অমর হয়ে রইল। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর সাধারণ মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছে সুস্মিতার বেদনার্ত মুখ।